তো গাইস তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। জি গাইস আমিও ভালো আছি। তো গাইস দেখতে দেখতে আমাদের আপডেটটা এসে পড়েছে। তো গাইস এই আপডেটে তোমরাই তো জানো। তো গাইস তোমাদেরকে আসল রূপটা দেয় এই ক্যারেক্টারের। গাইস এই ক্যারেক্টার যে জাদু, তোমরা গাইস জাদু দেখলে তোমরা কইবা ওপি। তো গাইস জানো এই ক্যারেক্টার দেখার আগে তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। ওকে গাইস এই ক্যারেক্টারটা অনেক পাওয়া, জানো তোমরা এই ক্যারেক্টারটা আমি অনেক খেলছি, মজাই লাগে। তো গাইস তোমাদের রূপ চেঞ্জ করে দেখাচ্ছি। গাইস দেখতে পাচ্ছ আর আসল রূপ এটাই। তো গাইস চলো আমরা একটা ননব খেলি, এটার অনেক বড় একটা জাদু, আমাদেরকে অবশ্যই ননফে দেখার জন্য এই ভিডিওটা করছি। তো গাইস শুরু করা যাক, ননফ স্টার দিয়ে দিয়েছি। তা গাইস বিটতে যাই তোমাদেরকে দেখাবো ভিডিও। ওকে গাইস চলো গাইস তাড়াতাড়ি এই যে গাইস এসে বসে, এই যে আমরা প্রথম ডেজার্ট নিছি, এখন আমরা গাইস দেখতেই পারলে এই যে নিচে একটা এরোর মতন একটা ইয়ার একটা পাচ্ছ, দেখতে পাচ্ছ না? এই যে তোমাদেরকে একটু দেখাইতেছি, দাঁড়াও গাইস তোমাদের একটু এখন দেখামো। তো গাইস চলো গাইস তোমাদের একটু দেখাই। এই যে গাইস দেখতে পাচ্ছ এই যে গোল গোল এই যে দেখাইতেছি, এই আন্ডার ভিতরে এটা দিয়ে অনেক বড় একটা জাদু। তো গাইস দেখতে পাচ্ছ এনিমিটা আয়া পড়ছে। তো গাইস হরে এক শট দিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছ ওয়ান ট্যাপ দিয়ে দিছি। তো গাইস ক্যারেক্টারটা বলে টিপ দিয়ে দিছি, তোমাদেরকে জাদুটা দেখাইতে পারলাম না। তো গাইস চলো এই যে এই ক্যারেক্টার এটা দিয়ে এই জাদু, একটা জাদু, এটা ঘুরা নেক, ঘুরানোর পরে তোমাদের দেখামো। তো গাইস চলো এই রাউন্ডটা পেরে আই, পারমো নাকি? ওই পোলাও আমার মতন এই ক্যারেক্টারটা নিচ্ছে। তো গাইস এই যে ওরে দিলাম এক শট, লাগলো না, এই দিলাম দুই শট, লাগলো না। গাইস দেখতে পাচ্ছ এই যে এখন দিলাম গোলো পলো একটাই। তো গাইস হরে পারবো নাকি পারবো না দেখো গাইস, এই জায়গায় দিলাম একটা, এই পড়লো না রে, এই এখন দিমু, এইবার লাগবো, এইট লাগবো না, এইট ই দে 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 মাই দে। এই গাইস ওয়ান টেপ দিয়েছে পোলায় আমার মতন এই ক্যারেক্টার নিচে দেখতে পাচ্ছি। এর পোলার একটা লাইক দিয়ে দিলাম। তা গাইস ক্যারেক্টারটা এই যে ঘোরার শেষের দিকে আয় পড়ছে, তোমাদেরকে জাদুটা দেখামু। ওরে যে মাইর দিই মুদিকো গাইস হয় ভয়ে গেমেরটা বেরিয়ে দেবে, দেখবে তোমরা গাইস, দেখো আনি গাইস। এই যে গাইস দেখতে পাচ্ছ এই যে এটা ঘুরে গেছে, এখন তোমাদেরকে দেখামু আমি, দেখো এখন এনিমি রে। তা গাইস দেখতে পাচ্ছ ক্যারেক্টারটা সাইড দিছে, এটা জাদু কি দেখো এখন। তা গাইস দেখতে পাচ্ছ এই যে একটা দেখাইলো না, এই যে মেডি করতেছে, দেখতে পাচ্ছ গাইস লাল লাল ওই যে উপরে দেখতে পাচ্ছ, এটাই হলো এটা জাদু। তোমাদের এটাই দেখার জন্য আমরা এটাই ভিডিওটা করছি। তো গাইস তোমরা জাদুটা দেখো ওয়ান টেপ। তো গাইস দেখতে পাচ্ছ ওয়ান টেপটা লাগলোই। তো গাইস জানি তো আমি কিরকম খেলি, এক নাম্বার বট। এখন দেখো গাইস হয় আমার মারবো, আমি এই গ্যারান্টি দিয়ে করলাম গাইস, দেখবা তোমরা জাদু দেখে এখনই দেখবে, এখনই মেরে দিব। তো গাইস তোমরা ক্যারেক্টার তো জাদুটা দেখলেই কি জাদু, অবশ্যই তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। চলো গাইস এখন হয় মনে ওই পাশে আমার মায়ের 8 লাখ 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 ই আমার কানা বানিয়ে লিছে।
তো গাইস কইছি না মরে যাবো, এই যে মরছি, দেখছো গাইস আমার মাথায় বুদ্ধি আছে গাইস, কয়ে রাখছি। এটা হলো যে আমাদের জাদু। তো গাইস দুই রাউন্ড দুই রাউন্ড দেখো গাইস, হয় দেখো ভয়ে এই রাউন্ডে এক মাইর দিমু, দেখো ভয়ে বাইরে দিব। দেখো গাইস শর্টগান বলে দুইটা নিয়ে লিছি, তার লেগে নিয়ে নিলাম ইয়া গান, কি জানি ওর নাম কি জানি ভুলে গেছি গাইস, নামটা মনে নেই, অনেক দিন এসে গেম খেলি নাই তো। তো গাইস আবারও ছেড়ে দিচ্ছে, হয়তো সামনেই আছে, এটা আর কিটা দেবো। তো গাইস ওরা আবার দিলাম এক শট, লাগলো না, হয় লাগিয়ে দিছে, হয় অনেক ভালো খেলে, তাহলে মেডি করে নিলাম। মেডি আর কি করবো, নিজে নিজেই মেডি হয়ে গেছে। তো গাইস লাগটা সেই না, ওয়ান টেপ লাগেই না গাইস, দেখতেই পাচ্ছ গাইস ওয়ান টেপ লাগতেইছে না। তাই গাইস মেডিটা খাইয়া নিলাম, খাওয়ার পরে এক শট, ইস লাগ দিয়েছে না, ওই লাগ, ইস লাগে না, অনেক চেষ্টা করছি গাইস পারতাছি না। তো এটা মেরে দিলাম। এখন দেখো গাইস শর্ট গানের দাঁতাটা নাকি দেই। তো গাইস এই যে প্লেয়ারটা সামনে মোবাইলটা অনেক ল্যাগ করতেছে। তো গাইস এই যে প্লেয়ারটা দিলাম এক শট, গাইস দেখো গাইস হয় অনেক গেমেতে বাইরে দেবো। দেখো গাইস এই যে মুডটা দিলাম না, বাইরে গেছে, দেখছো গাইস আমি কইছি না গাইস। তো গাইস যদি ভিডিওটা ভালো হয় অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। এটা জানি শর্ট ছোটো হয়ে গেছে ভিডিওটা, বেশি ভালো লাগবো না, প্লিজ তোমাদের পায়ে ধরি গাইস লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তা যদি এরকম ভিডিও চাও অবশ্যই কমেন্টে বললো। তো গাইস তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো গাইস আজকে আল্লাহ হাফেজ, bye bye, see you, good night, আল্লাহ হাফেজ।
Bye bye, tata, good bye, गया।